আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদেরকে দেখাবো চমৎকার এক ফুলের রাজ্য, GOLDEN STAR PARK, Narsingdi, যেখানে চারপাশে রঙের ছোঁয়া আর প্রকৃতির সৌন্দর্য। চলুন ঘুরে দেখি এই সুন্দর জায়গাটা। রঙিন ফুল আর সবুজ প্রকৃতির মাঝে আজ কাটাবো দারুণ কিছু মুহূর্ত। আশা করি সবারই খুব ভালো লাগবে। প্রথমে টিকিট কেটে নিচ্ছি। প্রবেশ মূল্য জনপ্রতি 150 টাকা। দেখতেই পাচ্ছেন, প্রবেশ করতেই ফুলের রাজ্য আপনাকে স্বাগতম জানাবে। প্রবেশ মুখের বাম পাশে প্রথমে পড়বে একটি কনভেনশন হল এবং ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি রেস্টুরেন্ট। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালারফুল ছাতা দিয়ে পুরো জায়গাটা ছাউনির মতো করে সাজানো আছে। উপরে তাকালে মনে হচ্ছে রঙের এক দারুণ আকাশ। কি সুন্দর, তাই না? ছবির জন্য একদম পারফেক্ট একটা স্পট। একটু সামনে এগোলে আপনারা দেখতে পারবেন একটি জলাধার, যেখানে আপনারা চাইলে প্যাডেল বোট ভাড়া নিয়ে চালাতে পারবেন এবং সেখান থেকে ঘুরে ঘুরে চারপাশটা দেখতে পারবেন। আর তার ঠিক পাশে আছে ফুলের রাজ্য। শত শত বিভিন্ন রকমের ফুলে পুরো জায়গাটা ভরা। চারদিকে শুধু ফুল আর ফুল, যেন প্রকৃতির এক রঙিন উৎসব। আর অন্য পাশটায় আছে সবচেয়ে আকর্ষণীয় সূর্যমুখী ফুলের বাগান। শত শত সূর্যমুখী ফুল। যেদিকে তাকাই শুধু হলুদ রঙের হাসি, যেন সূর্যই নেমে এসেছে পৃথিবীর মাটিতে। দেখতে পাচ্ছেন সারি সারি সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ উঁচু করে আছে। এত এত ফুল দেখে কারই না মন ভালো হয়। একপাশে ফুলের গেট প্রজাপতির ডানার মতো মেলে আছে। দেখে মনে হচ্ছে রঙের মায়ায় যেন স্বপ্নে ঢোকার পথ খুলে দিয়েছে। এখানে কিন্তু প্রায় সবসময়ই ভ্রমণ পিপাসু ও ফুল অনুরাগীদের ভিড় লেগেই থাকে। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে প্রচুর ভিড় হয় এখানে। তাই আপনারা যারা এখানে আসার প্ল্যান করবেন, অবশ্যই শুক্র শনি বাদ দিয়ে আসার চেষ্টা করবেন। আর এছাড়াও অন্যান্য যে ছুটির দিনগুলো আছে, চেষ্টা করবেন সেসব দিনগুলো অ্যাভয়েড করতে।
মানে এখানে এত ভিড় থাকে যে আপনি শান্তিমতো যে একটা ছবি উঠাবেন ফুলের সাথে, সেই সুযোগও কিন্তু খুব একটা পাবেন না। তো সবশেষে আমি এখানে আসার লোকেশনটা আপনাদের সবার সাথে শেয়ার করছি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসবেন নরসিংদীর পাঁচদোনায়, আর সেখান থেকে চাইলেই অটো বা রিক্সা নিয়ে খুব সহজে চলে আসতে পারবেন এই পার্কটিতে। এলাকাটির নাম হচ্ছে নাগরিয়াকান্দি। এখানে প্রবেশের সময় কিন্তু আপনারা বাইরে থেকে কোনো খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না। আর যদি একবার পার্কটি থেকে বের হয়ে যান তাহলে কিন্তু আর প্রবেশ করতে পারবেন না। যদি প্রবেশ করতে চান তাহলে কিন্তু আবারও টিকিট কাটতে হবে। সো সবাই এই ব্যাপারটা মাথায় রাখবেন। তো আজ এই পর্যন্তই, আমাদের আজকের ফুলের রাজ্যের যাত্রা শেষ। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।